আমরা তারা চিনি না, আমি কখনো তারা দেখি নাই। আমরা তো মুরব্বীদের কাছে শুনছি যে মানে তারা পাঁচ ভাই, কিন্তু মালেক নামে আমরা একটু শুনছি, কিন্তু কখনো তার চেহারা বা ফেস বা কোনোদিন দেখা হয়নি আর কি আমাদের।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই চ্যানেল আর এ নিউজে। আজকের প্রতিবেদনে থাকছে ইনকেলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের প্রার্থী ওসমান হাদির মাথায় গুলির ঘটনায় সন্দেহভাজন হিসেবে যার নাম ও ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, সেই ফয়সাল করিম মাসুদের বাড়ি কোথায়, এ নিয়ে তৈরি হয়েছে ব্যাপক বিভ্রান্তি।
বাড়িতে যে যারা অবস্থান করছেন তার স্বজনরা, সেই স্বজনদের সাথে আমরা কথা বলে যেটা জানতে পেরেছি, তারা বলেছেন যে তাদের যে পরিবার, সেই পরিবার কিন্তু দীর্ঘ তিরিশ বছর আগে এখান থেকে চলে গেছেন, তারা ঢাকাতেই বসবাস করছেন পরিবার সহ। তাদের সাথে এই বাড়ির যারা এখন যারা পাড়া প্রতিবেশী এবং তাদের আত্মীয় স্বজন যারা অবস্থান করছেন, তারা কিন্তু এই মুহূর্তে তাদের সাথে কোনো যোগাযোগ নেই।
ওসমান হাদির মাথায় গুলির ঘটনায় অভিযুক্ত হিসেবে সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদের ছবি প্রকাশের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করা হয় তার বাড়ি পটুয়াখালীর বাউফল উপজেলায়। তবে সরেজমিনে অনুসন্ধানে জানা গেছে এই তথ্য সঠিক নয়।
মা মারা গেছে ছাব্বিশ বছর, বাবা মারা গেছে এই তেরো বছর, তার বড় ভাই মারা গেছে দশ বছর, এর মধ্যে কোনো সময় আয় নাই। আবার বাপের দুই করে জমি পয়সা হয়েছে আজ বেটে বেঁচে গেছে আরো বিশ বছর আগে, ছোট ভাই বউ আর এই কোনো গেছে মনে হয় আরো তিরিশ পঁয়ত্রিশ বছর আগে বিয়ে করি আর কি মনে করেন দেশে আয়।
স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় পঁয়ত্রিশ বছর আগে ফয়সাল করিম মাসুদ ও তার পরিবার বাউফলের বাড়িঘর বিক্রি করে ঢাকায় স্থায়ীভাবে বসবাস শুরু করেন। বর্তমানে বাউফল উপজেলায় তার কোনো বসতঘর নেই। এলাকার আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের সঙ্গে কথা বলে জানা গেছে, বর্তমানে বাউফলের কেউ তাকে ব্যক্তিগতভাবে চেনেন না বলেও জানিয়েছেন স্থানীয়রা।
এই বাড়িতে তাদের এই বাড়ি, কিন্তু এই বাড়ি সারিয়া তারা মিনিমাম তিরিশ তিরিশ বছর আগে এই বাড়িতে করে গেছে আর কি, জায়গা জমিন বিক্রি করিয়া। হ্যাঁ, শুনছি নাকি এরকমের ঢাকাতে বাড়ি করছে।
এই ছিল ওসমান হাদির মাথায় গুলির ঘটনায় সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদের বাড়ি নিয়ে তৈরি হওয়া বিভ্রান্তির বাস্তব চিত্র। ভুল তথ্য নয়, সঠিক ও যাচাই করা খবর জানতে আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করতে ভুলবেন না। দেখছিলেন পটুয়াখালী প্রতিনিধি এইচ এম বাবলুর রিপোর্ট।